সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আবার হাজির হলাম আরও একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বো প্রোডাক্ট। এটা আপনার কারা ব্যবহার করবেন, যাদের নাকি পাঁচ বা পাঁচের উপরে, এটা তারাই ব্যবহার করতে পারবেন। এটা অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট। এটা ব্যবহার করলে আপনার প্যানিসে দেখা যায় আলাদা এক্সট্রা একটা শক্তি পাবেন এবং এটা পরলে বড় দেখা যাবে, কারণ এটা মাথায় বরট করা আছে দুই ইঞ্চির মতো। হ্যাঁ, তো এটা যদি আপনি ব্যবহার করেন, যদি আপনার পাঁচ থাকে বা ছয় সাত যাই থাকুক না কেন, এটা হচ্ছে আট ইঞ্চি। এটা পরলে আপনি এটা আট ইঞ্চি দেখা যাবে, আপনার পার্টনার একটু এক্সট্রা তৃপ্তি পাবে, কারণ এটা লম্বা যেমন তেমন কিন্তু মোটা। এই মোটাটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার পার্টনারটা আপনার প্রতি খুশি হবে। তো যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা অর্ডার করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি একটা gerila condom. এটাও ব্যবহার করলে আপনি তৃপ্তিগুলো পাবেন, কিন্তু এটা সাত ইঞ্চি, এটা এটা হচ্ছে আট ইঞ্চি, এটা সাত ইঞ্চি। হ্যাঁ, কারণ দেখা যায় অনেকের তো পাঁচ থাকে না বা অনেকের তিন থাকে, চার থাকে, তো তারা তো মনে চায় যে একটা ব্যবহার করি, তাদের জন্য এই ছোটোটা। হ্যাঁ, তো যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সকলকে।